আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে চমৎকার একটি আমল শেয়ার করব। এই আমলটা যদি করেন আপনাদের মনের ভয় ভীতি দূর হয়ে যাবে। কোনো কারণে যদি আপনি সংকীর্ণতায় ভোগেন, চিন্তা পেরেশানিতে ভোগেন, এই আমলটা করবেন, আপনার মনের সংকীর্ণতা দূর হয়ে যাবে, চিন্তা পেরেশানি থেকে বাঁচতে পারবেন। আপনি যদি অভ্যন্তরীণ কোনো আতঙ্কে থাকেন দূর হয়ে যাবে। কোরআনে কারিম থেকে আমলটা শেয়ার করব। কোরআনে কারিমের একটি সূরার আমল, সূরাটা হচ্ছে সূরা আলাম নাশরাহ। আলাম নাশরাহ সূরাটি কোরআনে কারিমের চুরানব্বই নাম্বার সূরা, এর আয়াত সংখ্যা হলো আটটি। তো এই সূরাটি আপনারা পাঠ করবেন। সূরাটা আপনাদের পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরান ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। এই সূরাটি পাঠ করবেন। সূরাটি পাঠ করে আপনার বুকের ভিতর একটা ফুঁক দিবেন, বুকের উপরে সিনের উপরে একটা ফুঁক দিবেন। এই আমলটা যদি করতে পারেন আপনার মনের ভয় ভীতি দূর হয়ে যাবে, সংকীর্ণতায় ভুগলে সংকীর্ণতা দূর হয়ে যাবে। মনে যদি কোনো চিন্তা পেরেশানি থাকে তা থেকে আপনি বাঁচতে পারবেন। আপনার মনটা প্রশস্ত হবে, বড় হবে, ভয়ভীতি মুক্ত হবে। আশা করি বুঝতে পারছেন, আমলটা জানতে পারছেন। এই জাতীয় নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।